দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শুকনো হাড্ডিসার যেখানে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই জায়গায় রয়েছি। আর আজ শনিবার ১০ ফেব্রুয়ারি ২০২৪, কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দেবো। এখানে একটা দাম চলছে। এ হয়ে গেছে, হয়ে গেছে।
দাম দিছিলাম ভাই, দেয় না।
কত দিছিলেন?
30 দাম দিছিলাম।
এ ভাই কত চাইছো ভাইয়া?
38।
38, 38,
ফাউয়া লোক, একবারে ফাউয়া লোক।
38, 38, 38। এই দেখছেন, আমরা একটু দেখছি এই পাশে। এটা কার? আপনার চাচা? কেমন বাজার চাচা আজকে? আজকে খুব একটা বেশি ভালো না। কয়টা নিয়ে এসেছিলেন? বেচা কেনা হলো কয়টা? ও একটা আছে, তারপরেও ভালো না। তো এটা দাম কত বলেন তো? 38.5। দেখি একটু এপাশে আসেন। 38.5 চাওয়া হচ্ছে এটা। জোয়ান বয়, জোয়ান। আর কত কি বলে কাস্টমারে? 31.5। সাড়ে কত বললেন? 31.5। ও 33.5। আর দিবেন কততে লাস্ট? 35 হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন জোয়ান বয়সের এই হাড্ডিসার গাভী। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ি কাহারোল হাট থেকে। এ কি হয়ে গেল নাকি?
এটা ভাই
কত বললেন চাচা? কত কিনলেন? দাঁড়ান তো।
39,200।
39,200। দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বকনা না হাড্ডিসার? দুই দাঁত।
500 টাকা পাওয়া যাবে।
39,200 টাকায় কিনেছে এইটা। আচ্ছা, আর এখানে দেখছিলাম যে একটা দাম চলছিল। কি হলো এটা? এটা কত বললেন? কত বললেন?
এটা ভাই 30, 30।
আর কত চাইছে?
38 চার।
38 চাচ্ছে, 30 বলছে। আর এটা তো হাটের সব থেকে ছোট মনে হয়,
হাটের সবচেয়ে ছোট গরু এটাই আজকে ভাই।
সব থেকে ছোট গরু। কিন্তু এই গরুগুলো কি মোটা তাজা হবে?
এটা ভাই সিঙ্গেল ফ্রেম, বুঝছেন? সিঙ্গেল ফ্রেম গরু।
সিঙ্গেল ফ্রেম সিঙ্গেল দাম।
মোটা দাদা বলতে কি ভাই, গরু খাওয়াইলে বাড়বে দেখেন,
হ্যাঁ,
মানে কনসেপ্ট হবে না, কিন্তু মানে ফেটারিং হবে, ফেটারিং হবে।
ফ্যাটেনিং হবে। কত দাম চাইছেন?
না ভাই, আমার কাছে উনি দাম হচ্ছে 31,
36। আর আপনি কত বললেন?
আমি বলছি 26।
26। 31 আর 26।
মানে যেই ভাই আসে উনি মূলত এগুলো এই সমস্ত গরু নিয়ে যায় আর কি।
হ্যাঁ
যেই ভাই আসে উনি ভিডিওতে আসবে না, উনি এই সমস্ত গরু নিয়ে পালে, সিঙ্গেল ফ্রেম নিয়ে ফেটারিং করে ডবল ফ্রেম বানায়, মানে কনসেপ্ট করা যাবে না, মানে ফেটারিং আসবে, ফেটারিং আসবে, করতে হবে না, করতে হলে ভাই মানে বাচ্চা প্রোডাক্ট করার সমস্যা হবে।
হ্যাঁ, মানে সিঙ্গেল ফ্রেমের গুলাই। আচ্ছা আচ্ছা, ফ্যাটেনিং আসবে, কনসেপ্ট হবে না। তাহলে এটা এটা কত পর্যন্ত হলে নেওয়া যাবে?
এটা
কত?
চার
4 দাঁত। মানে আপনি কত বললেন দাম?
26
আর উনি লাস্ট কত চাইলো?
26 ভাইয়া।
26।
ভাই উনি 28-এর বাড়ি মারছে, আমি 26.5।
26.5 আর 28। তবে একদম ছোট ছোট গাভী, 26.5 আর 28 দাম চলছে। আমরা একটু এ পাশে আরো কয়েকটা গাভীর তথ্য দেব। চাচা এটা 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 দাম কত? এটা 42, 4 দাঁত বয়স। কত কি বলে? কত বলে? আর বিক্রির দাম 38 হলে ওটা বিক্রি হবে, 38। এটা তাহলে লাস্ট 38,000 হলে এইটা বিক্রি হবে। কোনটা আলমগীর ভাই, কোনটা দাম দিলেন? এটা দিলেন?
না ভাই, এটা না, আমার তো এটা ডবল বডি, আমার সিঙ্গেল ফ্রেমে দরকার।
সিঙ্গেল ফ্রেমের দরকার। আচ্ছা ডাবল ফ্রেমেরটা দেখি কত দাম, কত? ওরে বাবা 52। কত বলে? 44, 45।
কুরবানি করে এখন নিবা না, টাকা না।
আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? 46 টার্গেট করছেন, 46,000 টার্গেট করছে। এইটা এখানে একটা দেখছি, দেখি চাচা এই পাশে আসেন তো।
হ্যাঁ চাবল রে, চাবল তো লাগে না, গালি কই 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 গালি কই?
কি গালি চাবাল নাই?
না রে ভাই, মানে চাবল আছে, গালি নাই, গালিটা খারাপ।
গালি নাই, তার মানে এই গরুটা খাবে কম,
এটা মানে ভাই খাবে বলতে কি খাবে কম, মোটা দাদা হবে কম।
মোটাতে যা হবে কম,
তাও ভাই যদি কম টাকা মিলে ওই জন্য দেখতে।
কম টাকা মিলে তাহলে নেবেন। কত দাম কত?
তবে মানে ট্রিটমেন্ট চালাতে হবে, ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট চালাতে হবে। এই যে এইটা দেখা দেখি চলছে।
হ্যাঁ কাটা বুনিয়া ধর, জানিস তো বুনিয়া ধর না, চেষ্টা করো।
কত কত বললেন?
35
আর ভাই কত চাইছে?
আর 37.5 চাই ভাই।
35, 37, 35 এবং 37 হচ্ছে এই যে এইটা দেখছেন।
আসেন আসেন ভাই আসেন।
কি হয়ে গেছে? হয়ে গেছে?
এটা ভাই মানে উনি 36 আর আমি 35। ভাই আসছে তো, ভাই ভাইকে দেখে নিয়ে আস।
হ্যাঁ ভাইকে দেখাবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
এ তো ভাই বাজার ভাই অনেক নিয়ন্ত্রণে আছে ভাই, মানে এত গরু উঠছে, কুরবানি হাটের মধ্যে গরু উঠছে রেকর্ডের ভাই।
নিয়ন্ত্রণে আছে। কোন হাট মতো।
বেলা এখন 2টা বাজা গেছে, কিন্তু গরু এখনো মনে করেন যে প্রত্যেকে শেষ হয়নি যে পরিমাণে গরু।
আচ্ছা, কেমন মানে দামটা কেমন চলছে?
দাম নিয়ন্ত্রণে আছে ভাই। কয়েকদিন আগে এই ছিল মনে করেন যে আপনার 37, 37.5, আজকে মনে করেন 35-এ দিচ্ছে গরুওয়ালা রাখি, দাম কম আছে 2000 2500।
নিয়ন্ত্রণে। হ্যাঁ হ্যাঁ, 35। আচ্ছা, তো আপনার কয়টা কিনলেন আজকে?
গরু কিনছি ভাই আপনার এটা তাহলে 60টা হবে, মানে যেই ভাই আসে মানে ব্যবসা করবে মূলত, এখান থেকে নিয়ে যায় উনাদের হাটে ব্যবসা করবে, যার কারণে যাবে সাতক্ষীরা।
এটা 60টা হবে। হ্যাঁ, কোথায় কোথায় যাবে? সাতক্ষীরা।
হ্যাঁ, যার কারণে আর গরুগুলো দেখানো মানে ভিডিও দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আমার ভাই 017 80 73 75 36।
017 80 73 75 36।
আর বর্তমানে ভাই যে পরিমাণে গরু আমদানি হচ্ছে ভাই, দাম অনেক নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি, এইখানে দেখছি এক জোড়া, এই জোড়া দাম চলছে।
দেখেন ভাই,
দাম কি করতেছেন নাকি? দাম দিচ্ছেন? কত দিচ্ছেন?
ও চাচা 80, আমি জোড়াটা বলছি 55।
আর আপনি কত বললেন? জোড়াটা বলছেন 55। এই যে ওটা আর এটা
ফ্রিজিয়ান গাই
55 আর 80। এটা কি এখানে কিনে এখানে বিক্রি করবেন?
না, এটা বাসা নিয়ে যাবো খাবারে।
ও, খামারে যাবে এই জন্য। 55 এবং 80। লাস্ট কত চাইলো ভাই?
লাস্ট চাইছি আমি 75,
75। বয়স? বয়স
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত। আমরা একটু দেখি দূর থেকে।
দুইটা দে, দুইটা দে।
লাস্ট চাচ্ছে 75।
খালিয়া গাড়ি।
4 দাঁত 6 দাঁতের গাভী দুইটা। দেখি দেখি, একটু সরেন, একটু সরেন। এটা দাম কত ভাই? দাম চলছে নাকি?
না না, দাম চলেনি।
দেখি, এই যে এইটা কত চাচ্ছেন?
45,
কত বলছে কাস্টমারে?
40, 39।
আর দিবেন কততে? 40 পার হলেই দিবেন। আচ্ছা, তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।